বাংলার মুখ আমি দেখিয়াছি, তাই আর পৃথিবীর রূপ খুঁজিতে যাই না আর। অন্ধকারে জেগে উঠে ডুমুরের গাছে চেয়ে দেখি ছাতার মানে মতো বড় পাতাটির নিচে বসে আছে ভোরের দোয়েল পাখি। সত্যি জীবনানন্দ দাশের এই কবিতাটি বাংলা সাহিত্যের জগতে অমূল্য সম্পদ। কিন্তু বর্তমান পরিস্থিতিতে অর্থাৎ আজকের দিনে এই আধুনিক সভ্যতায় যদি জীবনানন্দ দাশ বেঁচে থাকতেন তাহলে তার কবিতার ছন্দটি কিন্তু পাল্টে যেত। তার চোখে বাংলার প্রকৃতি, বাংলার সৌন্দর্য আজকে এক অনন্য হয়ে যেত। সত্যি আপনারা দেখেছেন বর্তমান পরিস্থিতি বাংলার সত্যি কিন্তু ভয়াবহ, দুর্বিষহ বলতে পারেন। তো যাই হোক, আজকের প্রতিবেদনটি খুবই গুরুত্বপূর্ণ। যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই কিন্তু চ্যানেল সাবস্ক্রাইব করে নেবেন। আর যদি ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। দেখুন, বর্তমান পরিস্থিতিতে বাংলা কিন্তু এক অন্য জায়গায় যাচ্ছে, যেখানে কিন্তু আজকের এই বাংলাকে মানে অর্থাৎ আজকের বাংলা যা ভাবে আগামী দিনে কিন্তু ভারতবর্ষ তা ভাবে, এটা আমরা কিন্তু পড়ে এসেছি ইতিহাস থেকে। তো যাই হোক, বর্তমান পরিস্থিতিতে এমন কোনো জায়গা নেই যেখানে কিন্তু বাংলার ছাত্রছাত্রীদের মানে যে আন্দোলন করতে হয়, লড়াই করতে হয় চাকরি পাওয়ার জন্য, চাকরির নোটিফিকেশন পাওয়ার জন্য, চাকরি বাঁচানোর জন্য আজকে আন্দোলন করতে হচ্ছে আমাদের 26,000 প্যানেলের যে যোগ্য শিক্ষক তাদেরকে। কারণ তারা চাইছে যে SSC অর্থাৎ স্কুল সার্ভিস কমিশন যাতে করে সুপ্রিম কোর্টে আগামী যে 7 তারিখ অর্থাৎ 7/1/2025 সারা ভারতবর্ষের মানুষ কিন্তু বসে আছে ওই দিনটিতে কি হবে, অর্থাৎ 26,000 যে চাকরি বাতিলের মামলা সেটা ফয়সলা হবে না আবার দিনক্ষণ পিছিয়ে যাবে, এই অপেক্ষায় কিন্তু প্রত্যেকেই দিন গুনছে। শুধু চাকরি প্রার্থীরা নয়, শুধু যোগ্য প্রার্থীরা নয়, আমরা বাংলার আপামর জনবাসী কিন্তু এই মানে শুনানির অপেক্ষায় রয়েছি যে আগামী দিনে অর্থাৎ 7/1/2025 তারিখে সুপ্রিম কোর্টে CJI Chief Justice of India Sanjiv খান্নার বেঞ্চে যে শুনানি হবে তা কি হবে। তো যাই হোক, এখানে কিন্তু সমস্ত কিছুর জন্য আন্দোলন করতে হয়, লড়াই করতে হয়, মানে কি দিন, মানে কি দিনকাল এসেছে। তো যাই হোক, এখানে আজকেই কিন্তু একটা আন্দোলন হলো। আমরা এর আগে দেখেছি যে শিয়ালদা থেকে ধর্মতলা একটা ধিক্কার মিছিল মানে বের করেছিল যারা নন টেন্টেড ক্যান্ডিডেট রয়েছে। এরপরে সেই আন্দোলনটা ওয়াই চ্যানেলে তারা কিন্তু একটা অবস্থান মানে মঞ্চ তৈরি করেছিল এবং আজকেই কিন্তু তাদের বিকাশ ভবন অভিযান অর্থাৎ করুণাময়ী থেকে বিকাশ ভবন অভিযান হলো। তো তার কিছু আমরা মানে যে চিত্র আজকে এই ভিডিওর মধ্য দিয়ে আমরা কিন্তু দেখে নেব তাদের কি দাবি, তারা কি চাইছে। আজকে কিন্তু একটু দেখে নেওয়া যাক যে তারা কি চাইছে।
চাই, চাকরিটা যে ফেরত চাই। ঘুষ দিয়ে পাইনি ভাই, চাকরিটা যে ফেরত চাই। কষ্ট করে পড়েছি ভাই, চাকরিটা যে ফেরত চাই। মা বাবার অসুখ তাই চাকরিটা যে ফেরত চাই। দুর্নীতিতে নাম নাই, চাকরিটা তাই ফেরত চাই। দুর্নীতিতে নাম নাই, চাকরিটা তাই ফেরত চাই। দুর্নীতিতে নাম নাই, চাকরিটা তাই ফেরত চাই। অন্যায় যে করি নাই, চাকরিটা তাই ফেরত চাই। দুর্নীতিতে নাম নাই, চাকরিটা তাই ফেরত চাই। কষ্ট করে পড়েছি ভাই, চাকরিটা যে ফেরত চাই। ঘুষ দিয়ে পাইনি ভাই, চাকরিটা যে ফেরত চাই। টাকা টাকা দেইনি ভাই, চাকরিটা যে ফেরত চাই। ঘুষ দিয়ে পাইনি ভাই, চাকরিটা তাই ফেরত চাই। ঘুষ দিয়ে পাইনি ভাই, চাকরিটা যে ফেরত চাই। লোন চলছে EMI, চাকরিটা যে ফেরত চাই। লোন চলছে EMI, চাকরিটা যে ফেরত চাই। মা বাবার অসুখ তাই চাকরিটা যে ফেরত চাই। দুর্নীতিতে নাম নাই, চাকরিটা যে ফেরত চাই। দুর্নীতিতে নাম নাই, চাকরিটা যে ফেরত চাই। দুর্নীতিতে নাম নাই, চাকরিটা যে ফেরত চাই। টাকা দিইনি ভাই, চাকরিটা যে ফেরত চাই। ঘুষ দিয়ে পাইনি ভাই, চাকরিটা যে ফেরত চাই। হকের চাকরি ফেরত চাই। সুপ্রিম কোর্টের বিচার চাই। হাইকোর্টে বিচার নাই, সুপ্রিম কোর্টের বিচার চাই। হাইকোর্টে বিচার নাই, সুপ্রিম কোর্টের বিচার চাই। রাজনীতি মানছি নাই, মানবো নাই। রাজনীতি মানছি না, মানবো না। হকের চাকরি ফিরিয়ে দাও। হকের চাকরি ফিরিয়ে দাও। যোগ্যদের বাঁচিয়ে নাও। হকের চাকরি ফিরিয়ে দাও। ঘুষ দিয়ে পাইনি ভাই, চাকরিটা যে ফেরত চাই। দুর্নীতিতে নাম নাই, চাকরিটা যে ফেরত চাই। দুর্নীতিতে নাম নাই, চাকরিটা যে ফেরত চাই। কোনো অন্যায় করি নাই, চাকরিটা যে ফেরত চাই।
চাই, ফেরত চাই।
দুর্নীতিতে নাম নাই, চাকরিটা যে ফেরত চাই। সিবিআই লিস্টে নাম নাই, চাকরিটা যে ফেরত চাই। ঘুষ দিয়ে পাইনি ভাই, চাকরিটা তাই ফেরত চাই। হকের চাকরি ফেরত চাই। ন্যায্য চাকরি ফেরত চাই। কাউকে টাকা দেয়নি ভাই।
চাকরিটাকে ফেরত চাই। সাদা সাদা দিনই ভাই, চাকরিটাকে ফেরত চাই। নাম নাই, চাকরিটাকে ফেরত চাই। সাদা পাতা দিনই ভাই, চাকরিটা তাই ফেরত চাই। নেতাকে টাকা দিইনি ভাই, চাকরিটা চাই ফেরত চাই। সিবিআই লিস্টে নাম নাই, চাকরিটা তাই ফেরত চাই। অন্যায়টা করি নাই, চাকরিটা চাই ফেরত চাই। ফেরত চাই, ফেরত চাই, চাকরি আমার ফেরত চাই। SSC high high, চাকরি আমার ফেরত চাই। দুর্নীতিতে নাম নাই, দুর্নীতিতে নাম নাই, চাকরি আমার ফেরত চাই।
দেখলেন আপনারা, দেখলেন যে যারা যোগ্য ক্যান্ডিডেট তারা রাস্তায় কিন্তু আজকে আন্দোলন করছে কিসের জন্য? শুধুমাত্র একটা লিস্টের জন্য। সত্যি এমন কোনো ক্ষেত্র নেই যেখানে কিন্তু আন্দোলন করতে হয় না। আপনারা দেখেছেন বিভিন্ন ইউটিউবের থাম্বনেলে দেখেছেন যে নবান্নের সমস্ত অফিসার গ্রেপ্তার, পুরো প্যানেলটাই বাতিল। তো যাই হোক, আমি বলবো <clears throat> এইসব ইউটিউব চ্যানেল না দেখে একটা সঠিক জায়গাতে আপনারা এসে পৌঁছান, যে <clears throat> নিজেরাই আপনারা বুঝতে পারবেন যে চিফ জাস্টিস অফ ইন্ডিয়া কখনোই কিন্তু পুরো প্যানেল ক্যান্সেলের গল্প বলেননি। যে তিনি একটা গল্প বলেছিলেন যে ডাল মে কুছ কালা হে ইয়া পুরা ডালই কালা হে। ওকে, পুরা ডাল তো কালা নেই, যে ডালের মধ্যে কিছু কিছু কালা রয়েছে, তো সেই কালাগুলোকে বাঁচতে হবে আমাদেরকে। তো তিনি কিন্তু বিভিন্ন উপায় বলে দিয়েছিলেন কিন্তু SSC কে, অর্থাৎ পুরো যে আজকে এই যে মানে একটা মানে দুর্নীতি হয়েছে, যে একটা প্যানেলে দুর্নীতি হয়েছে, এর মানে মূল পান্ডা, মূল জায়গাটা কিন্তু SSC। কারণ SSC নিয়োগ করেছে, SSC recommendation দিয়েছে, SSC পরীক্ষা কন্ডাক্ট করেছে, মানে পুরো ব্যাপারটার ফার্স্ট পার্টি হচ্ছে SSC, যেখানে রাজ্য সরকার হচ্ছে থার্ড পার্টি বলতে পারেন আপনারা, মধ্যশিক্ষা পর্ষদ। তো এরা যদি এক জায়গাতে চলে আসে তো অবশ্যই কিন্তু মানে হচ্ছে আজকে পৃথকীকরণ সম্ভব যে কারা টেন্টেড কারা নন টেন্টেড। একটা সিম্পল জিনিস, বর্তমান আধুনিক সভ্যতাতে মানুষ যেখানে চাঁদে যাচ্ছে, মানুষ যেখানে মঙ্গল গ্রহে যাচ্ছে, সেখানে তো একটা সিম্পল লিস্ট, তো অবশ্যই কিন্তু এটা সম্ভব। যেখানে চিফ জাস্টিস অফ ইন্ডিয়া তিনি কিন্তু বলেই দিয়েছেন যে কিভাবে, তিনি কিন্তু এখানে মেটাডাটা ইউজের গল্প তিনি কিন্তু বলেছেন, যে যার মাধ্যমে কিন্তু আমরা একটা সঠিক তথ্য পেতে পারি। তো <clears throat> এখানে দেখুন একটা ডাটার মিসম্যাচ কিন্তু আমরা মানে এর আগের যখন শুনানি চলছিল সেখানে কিন্তু আমরা দেখেছি যে মধ্যশিক্ষা পর্ষদ তারা কিন্তু বলছে 5189, আবার SSC তারা বলছে 5484 জন, আবার কিন্তু যারা ভারতের সর্বোচ্চ তদন্তকারী সংস্থা CBI তাদের লিস্ট হচ্ছে 8880 জন। ওকে, এইরকম কিছু একটা মানে ডাটার মিসম্যাচ মানে হচ্ছে মানে চলছিল। তো যাই হোক, এরপরে দেখুন পরবর্তী দিনে অর্থাৎ 7/1/2025 তারিখে যে শুনানি আছে সেখানে কিন্তু বিকাশ রঞ্জন ভট্টাচার্য অর্থাৎ যিনি কিন্তু উকিল রয়েছেন, মাননীয় আইনজীবী এবং তার যে মানে যে সহযোগী আইনজীবী রয়েছে তাদের কিন্তু সওয়াল বাকি রয়েছে। তো তারা কিন্তু অবশ্যই একটা জিনিস প্রতিষ্ঠা করতে চাইবে এখানে। তো এখানে মানে তাদের লক্ষ্য নয় কিন্তু পুরো প্যানেলটা বাতিল করার। কারণ দেখুন, এখানে তারা তো মানে কখনোই এটা বলতে পারে না। তো তাদের দেখুন এখানে যে সবসময় অনেকে হয়তো বলছে ফিরদৌস শামীম বা বিকাশ রঞ্জন ভট্টাচার্য হচ্ছে চাকরি খেকো উকিল। তো এখানে দেখুন, কেউ যদি মানে ওদের পেশাটাই হচ্ছে আইনজীবী, মানে যে আইন। তো দেখুন এখানে যে কোনো জায়গায় যদি ফ্রড হয়ে থাকে, চিটিং হয়ে থাকে, তো সেখানে তো মানে যারা বিরোধী তো তারা তো সুযোগ নেবেই। তো আপনি একজন মানে যিনি শাসকের মধ্যে রয়েছেন, তো আপনি কেন চাইবেন যে কোনো জায়গাতে আমরা মানে হচ্ছে খামতি রাখবো? আপনারা একটা সঠিক ডাটা প্রোভাইড করুন, যাতে করে আজকের দিনে আপনারা আন্দোলন দেখছেন, যেসব স্কুলের মানে যে মাস্টার মশাইরা ওখানে আন্দোলন করছেন, স্কুলগুলো পুরো ফাঁকা পড়ে আছে, তো ছাত্রছাত্রীদের ভবিষ্যৎ কি হবে? যেখানে আজকে তাদেরকে স্কুলে থাকার গল্প, আজকে তাদেরকে রাস্তায় দাঁড়িয়ে আন্দোলন করতে হচ্ছে। এটা সত্যি লজ্জার ব্যাপার। জীবনানন্দ দাশ বা রবীন্দ্রনাথ ঠাকুর, সুকান্ত ভট্টাচার্য যদি বেঁচে থাকতেন তাহলে কিন্তু আজকের তাদের কবিতার ছন্দ কিন্তু পাল্টে যেত। তো যাই হোক, সেখানে কিন্তু এখানে কিন্তু একটা আশার আলো জাগছে যে কিভাবে সুপ্রিম কোর্টে মানে যে রায়ে মানে যোগ্যদের চাকরি বাঁচবে। এখানে পুরো পুরো সিস্টেমেটিক ব্যাপারটা মানে সিস্টেমেটিক ফ্রডের গল্প তিনি কিন্তু সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি তিনি কিন্তু মানতে চাননি। ওকে, মানে পুরো সিস্টেমেটিক প্যাটার্নটা তার কাছে চলে এসেছে। তিনি কিন্তু বলেছেন কোন কোন তথ্য ইউজ করে আমরা সঠিক জায়গাতে উপনীত হতে পারি। তো <clears throat> এরপর পুরো দায়টা কিন্তু বর্তায় এসএসসির ওপরে, অর্থাৎ স্কুল সার্ভিস কমিশন তারা যদি চায় তারা কিন্তু একটা সঠিক ডাটা প্রোভাইড করতে পারবে। কারণ এর আগের শুনানিতে মানে এসএসসির যিনি আইনজীবী ছিলেন কুণাল বাবু, তিনি কিন্তু বলেছেন যে এসএসসি সেগ্রিগেট করতে পারবে, অর্থাৎ সেগ্রিগেট is possible. ওকে, কারণ এসএসসি সেগ্রিগেট করতে পারবে, অর্থাৎ একটা ভেবেই নিতে পারেন যে সেই এসএসসির কাছে নিশ্চয়ই মানে যে ডাটা রয়েছে, তবেই তো তারা হলফ করে বলছে যে আমরা কিন্তু we are able to segregate non tainted and tainted candidates. Okay, তো যাই হোক, আমরাও আশার আলো রাখবো যে যদি ধরুন সেগ্রিগেট করতে পারে তাহলে কিন্তু সত্যি ভালো ব্যাপার। একটা সঠিক ডাটা প্রোভাইড করে তারা যদি সেগ্রিগেশন করতে পারে, যারা কারা টেন্টেড কারা নন টেন্টেড ক্যান্ডিডেট। আর যদি মানে যে সেগ্রিগেশন না করতে পারে, ডাটার মিসম্যাচ লক্ষ্য করা যায়, তাহলে কিন্তু বিকাশ রঞ্জন ভট্টাচার্য প্রমুখ যারা আইনজীবী রয়েছে তারা কিন্তু একটা জিনিস মানে প্রতিষ্ঠা করতে চাইবে, এবং যেটা কিন্তু আগামী দিনে আমাদের মানে যে শিক্ষা ব্যবস্থা, আমাদের বাংলার মানে যে শিক্ষক সমাজের কাছে সত্যি মানে একটা চরম মানে যে দুর্ভাগ্যের ব্যাপার হয়ে দাঁড়াবে। তো যাই হোক, আমরা আশা রাখবো যে আগামী দিনে স্কুল সার্ভিস কমিশন যারা কিন্তু ফার্স্ট পার্টি, তারা অবশ্যই একটা সঠিক ডাটা প্রোভাইড করবেন, যাতে করে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি একটা জায়গাতে উপনীত হতে পারে এবং রায়দানটা মানে হচ্ছে ফলপ্রসূ হয়। ওকে, তো যাই হোক, এই ধরনের নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই আমার ইউটিউব চ্যানেল GS গুরু পুরুলিয়াকে আপনারা ফলো করবেন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে করে খুব তাড়াতাড়ি আপনার কাছে পরের ভিডিওটি পৌঁছে যায়। আর ভালো লাগলে একটি করে লাইক দিয়ে দেবেন। Thank you.